আজকের ভিডিওতে এমন একটি ভিটামিন সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো যে ভিটামিনটির অভাবে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। এই ভিটামিনটির উৎস এবং এই ভিটামিনের অভাবে আরও কিছু অসুবিধার সৃষ্টি হয়, সেই অসুবিধাগুলো এবং এই ভিটামিনের অভাবে যে অসুবিধাগুলো হয় তাতে হোমিওপ্যাথি কোন মেডিসিনগুলো আছে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি প্রথমে লিখে ফেলি সেই ভিটামিনটির নাম, ভিটামিন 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 সি, ঠিক আছে? এই ভিটামিনটির নাম হচ্ছে ভিটামিন সি। এবার এই ভিটামিন সির একটা নাম আছে, সেটা সেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসকর্বিক অ্যাসিড। এই ভিটামিনটির নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এবার এই ভিটামিনের অভাবে শুধু যে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এমনটাও নয়, এই ভিটামিনের অভাবে আরও কিছু অসুবিধা সৃষ্টি হয়। তো আমি এক দুই করে সেই অসুবিধাগুলো লিখে দিই, মানে এই ভিটামিনের অভাবজনিত ফলগুলো আর কি। তো নাম্বার ওয়ানে বলি, নাম্বার ওয়ানে তো আমি বলে দিলাম যে যেটা আছে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এবার নাম্বার টুতে বলি স্কারভি রোগ হয়। স্কারভি নামের একটা রোগ আছে, সেই রোগটি কিন্তু এই ভিটামিনের অভাবে হয়। এবার নাম্বার থ্রিতে বলি, নাম্বার থ্রিতে বলি শিশুদের দাঁত এবং হাড়ের গঠনের অসামঞ্জস্যতা দেখা দেয়, মানে দাঁতের এবং হাড়ের গঠন সঠিকভাবে হয় না, মানে দাঁতের এবং হাড়ের পুষ্টি সাধনের অক্ষমতা হয় এই ভিটা এই ভিটামিনের অভাবে, ঠিক আছে। নাম্বার ফোরে বলি শিশুদের ওজন হ্রাস পায়, মানে শিশুদের ওজনটা কমে যায়। নাম্বার ফাইভে বলি মেজাজ খিটখিটে হয়। এই ভিটামিনটির অভাব যদি শরীরে দেখা দেয় তাহলে সবারই মেজাজ খিটখিটে হয়, সেটা শিশুদেরও হয়, বৃদ্ধদেরও কিন্তু মেজাজ খিটখিটে হয়। এবার এই এই ছিল হচ্ছে এই ভিটামিনের অভাবজনিত ফল। এবার আপনাদের আমি জানাবো যে এই ভিটামিনের উৎস কী আছে, ঠিক আছে? এই উৎসটা বলে দিই।
লেবু, পেয়ারা, আমলকি, তরমুজ, দুধ, দই, ঘি, এই যে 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 কটা খাবারের নাম আমি বললাম, এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো আপনার যদি ভিটামিন সির অভাব হয় তাহলে এগুলো খেয়েও কিন্তু তার চাহিদা পূরণ করতে পারেন, এতে আপনার ওই রোগ ব্যাধিগুলো আরোগ্য হয়ে যাবে। এবার এই ভিটামিন সির যে অভাবে অভাব যদি দেখা দেয় তাহলে যে অসুবিধাগুলো সৃষ্টি হয়, যে লক্ষণগুলো সৃষ্টি হয়, তো সেক্ষেত্রে আমরা কোন কোন রেমেডি ব্যবহার করতে পারি, সেই সমস্ত রেমেডিগুলো যদি আমরা লক্ষণ অনুসারে ইউজ করি তাহলে কিন্তু সেই রোগগুলো আরোগ্য হয়ে যাবে। তো আমি এক দুই করে লিখে দিই। রেমেডিগুলোর নাম হচ্ছে হেকলা লাভা নামের আমাদের একটা রেমেডি আছে, এই রেমেডিটি বেশ ভালো কাজ করে। তারপরে হচ্ছে স্ট্যাফি, স্ট্যাফিস্যাগ্রিয়া, এই স্ট্যাফিস্যাগ্রিয়াও কিন্তু ভালো কাজ করে। তারপরে আছে ক্রিওজোটাম, ক্রিওজোটাম নাম করে আমাদের একটা রেমেডি আছে, এটাও বেশ ভালো কাজ করে। তারপরে ক্যালকারিয়া ফস নামের একটা ঔষধ আছে, সেটাও এক্ষেত্রে ভালো কাজ করে। তারপরে মার্কসল, মার্কসল ঔষধটি আছে, সেটা ভালো কাজ করে। তারপরে হচ্ছে সাইলেসিয়া, ঠিক আছে। এই যে কটা রেমেডির নাম আমি লিখে দিলাম, এ কটা রেমেডির মধ্যে ওই যে অসুবিধাগুলো দেখা দিচ্ছে সেই অসুবিধাগুলোর লক্ষণ আপনি কিন্তু রোগীর মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।